হ্যালো এভরিওয়ান, আজকে কিন্তু আমি রেডি সেডি হয়ে বেরিয়ে গেছি। এখন হেলমেটটাও পরে নেব, মেয়েকে নেব না সাথে, আমি আর ওর বাবা দুজনে একসাথেই যাচ্ছি। কোথায় যাচ্ছি? আমরা যাচ্ছি হলো চৈত্র সেলে। এই যে আমি বাইকে উঠে গেছি, আমি এখানে চুলটাকে সেট করে নিচ্ছিলাম, মানে হেলমেট পরলে তো চুল একদম উলুসুলু হয়ে যায়, তোমরা সবাই জানো। তো যাই হোক, এবার রাস্তায় দেখো কত রোদ, এই গরমে এই টানা রোদে কেউই বেরোয়নি, রাস্তা একদম ফাঁকা। সবাই হয়তো একটু সন্ধে করেই বেরোবে মার্কেটিং করতে। আমাদের এই সময়টাই সুবিধা হয়েছে, কারণ মেয়েকে রেখে যাওয়াটা খুবই চাপের সন্ধেবেলার দিকে। এখন আমরা স্টেশনের ওপর দিয়ে হাঁটছি। এবার স্টেশনটা দেখো, স্টেশনটা দেখে কি তোমরা বুঝতে পারছো যে এটা কোন স্টেশন? তোমরা যদি বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানিও কোন স্টেশন দিয়ে আমরা যাচ্ছি এখন। হাঁটতে হাঁটতে দেখি পাশ দিয়ে একটা ট্রেন চলে যাচ্ছিলো, তখন আমি ভিডিওটা অন করেছি। আর আমার বড়মশাই দেখো কেমন করে হাসছে, বলছিল যে সব কিছু তোমাকে ভিডিওতে তুলতেই হবে। আর আমি হাসতে হাসতে বলছিলাম কি হ্যাঁ অবশ্যই আমি তুলবো। তো এই যে আমরা মার্কেটিংয়ে চলে এসেছি, তেমন একটা ভিড় ছিল না, কিন্তু রাস্তায় তো গাড়ি ঘোড়া চলছিলই। তো রাস্তা পার হয়ে তারপরে আমি ওই একটা দোকানে গেলাম, সেখানে গিয়ে কতগুলো কুর্তি দেখছিলাম, কিন্তু বলো তো কি আমার সাইজের কুর্তি এখানে ছিল না, তার জন্য আমি একটু ডিসঅ্যাপয়েন্টেড হয়ে গেছিলাম। তারপরে আমি নাইটি দেখছিলাম, নাইটিগুলো বেশ পছন্দ হয়েছিল, তো আমি ওখান থেকে অনেক কটা নিয়েছি। ও আর হ্যাঁ, তোমরা যদি ড্রেসগুলো দেখতে চাও তাহলে আমার লাইভ সেকশানে গিয়ে দেখে আসতে পারো, কারণ আমি লাইভে সব ড্রেস দেখিয়ে দিয়েছি, আমার মেয়ের কটা জামা হয়েছে সব কিছু দেখিয়ে দিয়েছি, তো তোমরা প্লিজ গিয়ে দেখে আসতে পারো। তারপরে আমার কর্তামশাইয়ের জন্য হলো পাঞ্জাবি নেওয়া হলো। ওই শর্ট শর্ট পাঞ্জাবি পরতে খুব ভালোবাসে, তো তার জন্য ও এই ড্রেসগুলোই নিয়েছে, তিনটে মতো নিয়েছিল। আর আমি এই যে চারপাশটা দেখিয়ে দিচ্ছি, একটুও ভিড় ছিল না, আর দোকানপত্র খুব কম বসেছিল। এই মাঝখানে রাস্তার এখান দিয়ে পুরো দোকানে ভর্তি থাকতো, কিন্তু এবার একটু কম বসেছে আমার মনে হচ্ছে। তো কেনাকাটি করতে গিয়ে না ভিডিও করতে একদম ভুলে যাচ্ছিলাম। তো আমার কেনাকাটি কমপ্লিট হয়ে গেছে, এবার আমি আবার স্টেশন দিয়ে বাড়ি ফেরত যাচ্ছি। দেখতেই পাচ্ছ অনেকটা অন্ধকার হয়ে এসছে। তোমরা কি এখনও স্টেশনটা চিনতে পারোনি? যদি চিনতে পেরে থাকো তাহলে অবশ্যই কমেন্টে আমাকে জানাও, আমিও জানতে চাই তোমরা কি চেনো এই স্টেশনটাকে। তো এই যে হেলমেট পরে আমি রেডি হয়ে গেছি, এবার বাইকে উঠে যাব। বাইকে উঠতে গিয়ে দেখি আর একটা ট্রেন যাচ্ছে, তো সেটারও একটা ভিডিও বানিয়ে নিলাম। তোমরা কতটা বুঝতে পারছো জানি না, কিন্তু পরিষ্কার চোখে কিন্তু ভালোই লাগছিল ট্রেনটাকে। ক্যামেরাতে অতটা ভালো লাগছিল না, কারণ সামনে যে রেলিংটা দেওয়া আছে তার জন্য ভালো স্পষ্ট আসছিল না। তো তোমরা জানিও কেমন লাগছে। আর আমার এইটুকুনি ছিল ভিডিও আজকের মতো, টাটা। আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। তো তোমরা প্লিজ কমেন্টে জানিও কেমন লাগলো ভিডিওটা।